গার্ডেন রিচের মধ্যরাতের নির্মীয়মাণ বহুতল ভেঙে পড়ার পর রাজ্য রাজনীতি উত্তপ্ত। বেআইনি নির্মাণের অভিযোগ আসছে। এবার এই নিয়ে বেআইনি নির্মাণ নিয়ে কার্যত বাংলার তৃণমূল জামানায় মেয়র পরিষদ তারক সিং সরাসরি ফিরহাদ হাকিমের একশো আশি ডিগ্রি পাল্টি মারলেন। মেয়র তারক সিংয়ের বক্তব্য, বাম আমলে হয়েছে বলে আমাদের আমলেও কেন হবে? এর পিছনে যে গাফিলতি আছে সেই গাফিলতিগুলো শুধরে নিতে হবে, আর যারা যারা এর সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, তদন্ত করতে হবে। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন মেয়র পরিষদ সদস্য। মেয়র পরিষদ বললেন, আমরা তো সৎ, তাহলে আমাদের সৎ সাহস থাকবে, কিন্তু আমাদের মধ্যেই অনেকের অসৎ সাহস রয়েছে, যার জন্য এই ঘটনা ঘটছে। আমরা বলছি বেআইনি হয়েছে এবং যারা করেছে তাদের উপর অ্যাকশন নিতে হবে। আমরা সব কিছু এখন অনলাইনের মধ্য দিয়ে এসেছি। আমাদের যা পরিকাঠামো আছে তাতে যে ত্রুটি আছে, অনলাইন হলে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, মানুষের অভ্যেস খারাপ, এটা অন্যায় হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বিরোধীরা সমালোচনা করতেই পারে, বিরোধীরা কেন, একটা সাধারণ মানুষও সমালোচনা করতে পারে। একটা বিল্ডিং ভেঙে গেছে, সাত সাতটি লোক মারা গেছে, যে কোনো লোক বলতেই পারে। দেখতে হবে আমরা কি কোনোভাবে এর মধ্যে যুক্ত ছিলাম, কে কে এর সঙ্গে জড়িত, সেটা তদন্ত করতে হবে। তবে এর পাশাপাশি আজ মেয়র নিজে বামেদের দিকে দায় ঠেলে দেন, আর তারপরেই মেয়র পরিষদ তারক সিং আঙুল তোলার যথেষ্ট কারণ আছে বলে মন্তব্যও করেন। মেয়র পরিষদ তারক সিং স্পষ্টই করে দেন, আপনি দেখবেন ওই সব জায়গায় বহুদিন ধরে এমন বাড়ি তৈরি হয়েছে যেগুলোতে একটার বেশি লোক ঢুকতে পারে না, ঘিঞ্জি এলাকা, সেগুলোকে আমাদেরই সমাধান করা উচিত। আঙুল তুলতেই পারে বিরোধীরা, সাধারণ মানুষও আঙুল তুলতে পারে, তাই বলে আমরা আমাদের দায় এড়িয়ে যেতে পারি না। কারোর ঘাড়ে দায় চাপিয়ে দিয়েই চুপ করে বসে থাকাটা আমাদের উচিত হবে না, এমনটাই মন্তব্য করে কার্যত ফিরহাদ হাকিমকে একশো আশি ডিগ্রি পাল্টা দিলেন তারই দলের, তারই কর্পোরেশনের মেয়র পরিষদ তারক সিং।